ইফতারির সময় পাঁচটি ভুল করা যাবে না এমন পাঁচটি ভুল যে পাঁচটি ভুলের কারণে আমাদের রোজা একটা ত্রুটি তৈরি হয় এবং সে ভুলগুলো কি যে ভুলগুলো আমরা প্রায় করে থাকি আমরা আজ থেকে ট্রাই করব এটাকে অ্যাভয়েড করার জন্য রাজি ইনশাআল্লাহ আমি খুব কমন নিয়ে কথা বলছি এটা অনেকেই আমরা করি সো উই হ্যাভ টু অ্যাভয়েড দিস কাইন্ড অফ নাম্বার ওয়ান যখনই ইফতারির সময় আসে অনেক লোক দেখবেন রেডিওর আজানকে ফলো করতে চায় আপনি কখনোই রেডিওর আজান দেখে বা আজান শুনে ইফতারি করতে পারবেন না আপনার জন্য পারফেক্ট টাইম হচ্ছে আপনার এলাকার মসজিদের আজান কখন হচ্ছে দ্যাট ইজ দ্য পারফেক্ট টাইম ফর ইউ টু টেক ইফতারি আপনি বসে আছেন মোবাইল নিয়ে বসে আছেন টিভি নিয়ে কোথায় ঢাকার সময় কোথায় রাজশাহীর সময় কিছুটা পার্থক্য আছে দুই এক মিনিট চার মিনিট পার্থক্য অলওয়েজ থেকে থাকে এই জন্য কখনো ইফতারির জন্য আপনি রেডিও রাজান শুনবেন না মনে করেন রাজশাহীর সময় হচ্ছে ছয়টা পঁয়তাল্লিশে আর ঢাকার সময় হচ্ছে ছয়টা চল্লিশে আপনি যদি ছয়টা চল্লিশের রেডিওর আজান শুনে ইফতারি খান এখন রোজা থাকবে আপনি তো পাঁচ মিনিট আগে খেয়ে ফেলেন অতএব মাথায় রাখতে হবে ইফতারির সময় কখনো রেডিওর আজানের উপরে ডিপেন্ডেন্ট

সময়টা হচ্ছে ইফতারের সময়টা যখন সামনে সব আইটেম রাখা আছে বান্দা চাইলেই খাইতে পারে কিন্তু কি খায় না সামনে পিয়াজি আছে বেগুনী চপ আছে আলু চপ আছে ডিমের চপ আছে সব আইটেম রাখা আছে বাট বান্দা খায় না আল্লাহ বলে বান্দা খায় না কেন ফ্রেস্ট বলে আল্লাহ তোমার ভয় খায় না তাই নাকি কি চাইছে আল্লাহ ক্ষমা চায় আল্লাহ বলে আমি বান্দাকে ক্ষমা করেই দিলাম সুবহানাল্লাহ পড়া অতএব বোঝা গেল ইফতারের সময় এই সমস্ত ফেসবুক নিউজ না করে টিকটক না চালিয়ে রিলস না দেখে প্লিজ বেশি বেশি দোয়া করেন তওবা করেন ক্ষমা চান জীবনে যেই যেই দোয়া আপনার বাকি আছে ইফতারির সামনে সেই দোয়াগুলো করবেন রাজি আছে ইনশাআল্লাহ তিন নাম্বার ইফতারির সময় সবচেয়ে কমন এন্ড বিগ মিস্টেক ইন বাংলাদেশ সেটা হচ্ছে কি জানেন আমরা খুব বেশি খেয়ে ফেলি এত বেশি খায় এই মাগনি পরে যে আর উঠবে ওই শক্তি আর পায় না এরকম ভুঁড়ি ফুলে যায় খেয়ে দে একটু নজর হয় শুয়ে ঘুম দেয় আর কোনো খবর নেই হারিয়ে যায় পুরো দুনিয়ার থেকে এই জন্য অ্যাট দ্য টাইম অফ ইফতারি ডোন্ট ইট আ লট বেশি খাবেন না তিন ভাগের এক ভাগ খান তার মাঝে পানি পানিয়ান একটু বেশি করে খেজুন নেন দ্যাটস এট একদম সাধারণ ইফতারি করবেন নাইবি অলওয়েজ খুব কম খেয়েছে ইফতারের সময় খুব কম খেয়েছেন এবং খেয়েই তিনি নামাজ পড়িয়েছেন এবং তিনি এসারেও হাজির হয়েছেন অতএব বোঝা গেল বেশি খাওয়া ইফতারির সময় যাবে তিন নাম্বার চার নাম্বার হচ্ছে ইফতারের সময় দেখবেন আমি আমি অনেকে দেখেছি আর কি প্রথমেই হাত দেয় আলু চপে প্রথমেই হাত দেয় ডিমের চপে হ্যাঁ এটা করা যাবে না প্রথম হাত দিবেন আপনি খেজুরে এটা হচ্ছে নবীজির সুন্না নবীজি সবসময় ইফতারের সময় কি আলুর চপ নিতেন না খেজুর নিতেন খেজুর নিতেন এই জন্য আমরা ট্রাই করবো সবসময় প্রথম শুরুই হবে আমাদের খেজুর দিয়ে তারপর আপনি পানি নেন আপনি শরবত পান করেন আপনি আলুর চপ নেন ডিমের চপ নেন দাস নটা বিগিস বাট আপনি অবশ্যই শুরু করবেন খেজুর দিয়ে রাজি আছেন তো ইনশাআল্লাহ আচ্ছা পাঁচ নাম্বার এটা হচ্ছে যদিও এটা আমাদের সমাজে এখন বেশি একটা ট্রেন্ড নেই তবে অনেকে এটা ফলো করে সেটা হচ্ছে কি জানেন অনেকেই ভাবে যতক্ষণ পর্যন্ত আকাশ অন্ধকার না হবে চতুর্পাশে অন্ধকার না হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি ইফতারি গ্রহণ করব না দ্যাটস রং এটা হচ্ছে শিয়াদের কাজ এটা আমরা করব না আমাদের কথা হচ্ছে ওক্ত হয়ে গেছে আজান হয়ে গিয়েছে এলাকার মাসিদা আজান দিয়ে দিয়েছে দ্যাট মিনস আমার টাইমটা হয়ে গিয়েছে আমি সঙ্গে সঙ্গে ইফতারি গ্রহণ করব। এখন আকাশ সাদা আছে কি কালো হয়েছে কিনা দ্যাটস নট এ প্রবলেম এটা কোনো সমস্যার বিষয় নয় টাইম হয়ে গিয়েছে আমরা ইফতারি গ্রহণ করবো রাজ্য তো ইনশাল্লাহ আকাশ অন্ধকার হবে তোর কালো হয়ে যাবে এটার জন্য আমরা কোনো ওয়েট করবো না আমাদের সবাইকে এই পাঁচটা কমন মিস্টেকস থেকে বাঁচার তৌফিক দান করুন সকলি পড়া আমিন